কে? গুগল কবে প্রতিষ্ঠিত হয়? গুগল কোন দেশের কোম্পানি? তবে ভিডিওটাকে শুরু করার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল করে দেবেন। তবে চলুন ফ্রেন্ডস, ভিডিওটাকে স্টার্ট করা যাক। ফার্স্ট হলো গুগল কি? গুগল হলো একটি সার্চ ইঞ্জিন, যাকে আমাদের অনুসন্ধান করা তথ্যের সঠিক এবং দ্রুত উত্তর দিতে কাজ করে। নেক্সট, গুগলের মালিক কে? গুগলের মালিক হলো ল্যারি পেজ এবং সের্গেই ব্রিন। নেক্সট, গুগলের স্থাপনা ল্যারি পেজ এবং সের্গেই ব্রিনের দ্বারা 1998 সালে করা হয়েছিল। নেক্সট, গুগলের CEO কে? গুগলের CEO হল সুন্দর পিচাই। CEO এর ফুল ফর্ম হল চিফ এক্সিকিউটিভ অফিসার, যাকে বাংলায় বলা হয় প্রধান নির্বাহী কর্মকর্তা। নেক্সট, গুগল কোন দেশের কোম্পানি? গুগল একটি আমেরিকান কোম্পানি, যার সদর দপ্তর হল ইউনাইটেড স্টেটের মাউন্টেন ভিউ, যেটা ক্যালিফোর্নিয়ায় অবস্থিত। ফ্রেন্ডস, যদি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে তবে ভিডিওটাকে লাইক আর কমেন্ট করে অবশ্যই।